শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটাও শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তবে আজকে আমার বাসি কাজ হয়ে গেছে। আর তোমরা তো জানোই প্রত্যেকটা ভিডিওতেই বলি, বাবা যেদিন থেকে এই বাড়িতে এসেছে সেদিন থেকে আর বাসি কাজ আমায় করতে হয় না। ঘুমের থেকে উঠেই দেখি বাসি বাসনগুলি এখানে এনে রেখে দিয়েছে বাবু। তো অন্য কোনো কাজ না করে কিন্তু আগে বাসি বাসনগুলি ধুয়ে নিলাম, তারপর কিন্তু বাদবাকি সমস্ত কাজ করব। উঠান বাড়ি ঝাড় দেওয়া, গোবর জল দেওয়া সব কিছু কিন্তু বাবুই করে নিয়েছে। জল চলে এসেছিল, তাই কিন্তু বাবার কয়েকটা জামা কাপড় বাবা নিজেই ধুয়ে দিয়েছে। বলেছিলাম রাখো আমি ধুয়ে দেবো, তো বাবু বলছিল বসেই তো থাকবো, কাজগুলি আমি করে নেই। আসলে বাবু এরকমটাই, কোনোদিন কাজ রেখে বসে থাকে না, আমার সাথে সাথে কিন্তু টুকটাক করতেই থাকে। তো মেশিনটায় বাবা পারছিল না আর কি ড্রাই করতে, তো আমি ভাবলাম চলো আমিই করে দিই। আর এই মেশিনটা না অনেক পুরনো যেহেতু, তাই অনেক কিন্তু সমস্যা করে এখন। চা হয়ে গেছে, চা কিন্তু বাবুকে দিয়ে দিলাম, চা আর বিস্কুট দিয়ে দিলাম। এখন মার আর বাবুর মানে কালকের যে জামা কাপড় ভিজে ভিজে আছে আর কি সবার, সেগুলি একটু দিয়ে দিব রোদ্রে। আজকে সকাল থেকে কিন্তু আকাশটা বেশ মেঘলা মেঘলা হয়ে আছে, সেরকম রোদ্রের কোনো মানে তেজ নেই। তারপরও যেহেতু ভিজে জামা কাপড় আছে তাই তারে মেলে দিলাম, বাতাসে যতটুকু শুকায় আর কি। আমি কিন্তু চা করে দেওয়ার পর ভাতের জলটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তো জলটা প্রায় অনেকটাই গরম হয়ে গেছে, এখন কিন্তু চালটা দিয়ে দিলাম। অন্যদিন জল আর চালে একসঙ্গে দিয়ে দিই, আজকে একটু দেরি করেই দিলাম। তো এদিকে চলে আসলাম আবার সবজি কাটতে। সেরকম কিছুই নেই ঘরে, কী যে রান্না করি, কারণ কালকে তো কুমড়ো আর এলেঞ্চার ডাঁটা ছাড়া আর কিছুই আনিনি। আজকে যে কি রান্না করব বুঝতেই পারছি না, কারণ এগুলি দিয়ে কিন্তু আমাদের 3-4 দিন চালাতে হবে। আবার বাজার বার আসলে কিন্তু বাজার করা হবে। তো এদিকে কিন্তু দেখো কুমড়ো ভাজার জন্য অর্ধেকটা কুমড়ো কেটে নিয়েছি, ডাল কুমড়ো ভাজা হবে, তার সাথে কেটে নিচ্ছি এলেঞ্চার কয়েকটা ডাঁটা। এগুলি না সিদ্ধ করে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল ওইগুলি দিয়ে ভর্তা করব। তাহলে সিম্পল মেনু হবে ডাল, কুমড়ো ভাজা আর এলেঞ্চার ডাঁটার ভর্তা। আর কালকে যে মাংস এনেছিল, মাংসর একটুখানি তরকারি আছে, এই টুকটাক তরকারিগুলি দিয়ে কিন্তু আজকের দিনটা চালিয়ে নেওয়ার চেষ্টা করব। কারণ একদিনই যদি সব কিছু রান্না করা হয়ে যায় তাহলে পরের দিন কি রান্না করব সেটা কিন্তু মাথায় রাখতে হয়, কারণ প্রত্যেক দিন বাজার করে খাওয়ার তো আর সেরকম ক্ষমতা নেই। তার মধ্যে আজকে কতটা দিন হয়ে গেল তোমাদের দাদা বিছানায়, একদিন কাজ করলে 3 দিন কাজ করতে পারে না। যার ইনকামে পুরোটা সংসার চলতো সেই মানুষটা আজকে কতটা দিন ধরে বিছানায়। তো সংসারটা আমাদের কীরকম চলছে বা কিভাবে চালাতে হচ্ছে সেটা মানে একমাত্র আমি এই পরিস্থিতিতে থেকে বুঝতে পারছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার সবজি কাটা হয়ে গেছে, ধুয়ে রেখে আসলাম, উনুনে রান্না করব। 2 দিন আগেও কিন্তু রাত্রেবেলা শিলাবৃষ্টি হয়েছিল, আর এই উনুনের উপরে যেহেতু কিছু নেই, শুধু টিন দিয়ে ঢাকনা ছিল, অনেক কিন্তু জল গিয়েছিল আর কি। তাই ভিজে ছাইগুলি না ফেললে কিন্তু একদমই আগুন জ্বলতে চাইবে না। ওইদিকে কিন্তু উনুনের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে কয়েকটা আবার হালকা বাঁশ নিয়ে নিলাম, কারণ আগুন জ্বালাতে গেলে প্রথম কিন্তু হালকা বাঁশ বা হালকা খড়ির দরকার হয়, তারপর কিন্তু বড় বা ভারী ভারীগুলি দিলেও জ্বলে যায়। আর এখন কিন্তু পলিথিন দিয়েই আমি আগুনটা জ্বালিয়ে নেব। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। তোমাদের সবার কাছে কিন্তু আমার আরও একটা অনুরোধ আছে, তোমাদের যদি একটু হলেও আমার ভিডিও বা কথাগুলি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের নিজস্ব বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে কিন্তু আমার পরিবারটা একটু বড় হবে, আমিও কিন্তু সবার ভালোবাসা পাবো। কারণ একা কোনো দিনই এগিয়ে যাওয়া যায় না গো, তোমাদের প্রত্যেকটা মানুষের ভালোবাসা খুবই দরকার জীবনে সফল হতে গেলে। আমার কিন্তু ডাল পোড়ানোর জন্য টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন। আর এখন হালকা হালকা গরম পড়ে গেছে, তো এখন দেখবে একটু টক ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগবে, তাই টমেটো দিয়ে আজকের ডালটা রান্না করব। যদিও ডালটা পাকা টমেটো দিয়েই করছি, কাঁচা টমেটো দিয়ে করলে হয়তো আরও একটু বেশি টক টক লাগতো, কিন্তু কাঁচা টমেটোটা না ঘরে নেই, তাই যেটা আছে সেটা দিয়েই কিন্তু চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। নন্দিনী দিদিভাই কমেন্ট করেছে, জানো তো বোন, অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি, কিন্তু সময়ের অভাবে কমেন্ট করা হয় না। আজ ফ্রি ছিলাম তাই বড় একটা কমেন্ট করে নিলাম। তুমি কেমন আছো বোন? আর দেখতে দেখতে তোমার মেয়েটা কত বড় হয়ে গেল বলো। সোনামার জন্য অনেক শুভকামনা রইল, ও যেন ভালো মানুষ হয়, ও যেন ভালো থাকে। আর তুমিও ভালো থেকো বোন, পরিবারের সবাইকে নিয়ে। আমার কমেন্টের রিপ্লাই দিও পরের ভিডিওতে, তাহলে আমার ভালো লাগবে। হ্যাঁ নন্দিনী দিদিভাই, তোমাদের আশীর্বাদে একটু ভালো আছি, আর মেয়েটাও দেখতে দেখতে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে।
কত ছোট ছিল আর এখন দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, 2 দিন পরে আরও বড় হয়ে যাবে। এটাই তো নিয়ম সংসারে, তাই না? সবসময় তো একটা মানুষ একরকম থাকে না। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই বোন, তুমি এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে প্রায় 8:30। আর আজকে হলো শনিবার। হ্যাঁ, আজকে শনিবার, আসলে বারটা মনে থাকে না, বার তারিখ মনে থাকে না। তো এখন বাজে সকাল 8:30, কিন্তু দেখো একটু রোদের কোনো চিহ্ন মাত্র নেই। মানে সকাল থেকেই আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে। যদিও অনেকটা কাপড় ধুয়ে দিয়েছি বাবা, আমি না, বাবাই ধুয়ে দিয়েছি এই সমস্ত কাপড় আর কি। তো মনে হয় আবার ঘরে নিয়ে যেতে হবে। আর উনুনে যে রান্না বসিয়েছি, মনে হয় না আমি রান্নাটা কমপ্লিট করতে পারবো, কারণ এমনিতেই কিন্তু কয়েক ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এখন যদি কুমড়ো ভাজাটা হয়ে যায় তাহলে ভালো, আর না হলে কিন্তু আবার সেই ঘরে নিয়ে বসাতে হবে, কারণ কয়েক ফোঁটা বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে।
শঙ্করী দিদিভাই কমেন্ট করেছে, তোমার জীবনটা অনেক কষ্টের গো বোন, সংগ্রাম করে বড় হয়েছো আর এখনও করছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমাকে যেন অনেক অনেক সুখ দেয় ভগবান। ঈশ্বর তোমার ভালো করুক, এই আশীর্বাদ রইল। সবাইকে নিয়ে ভালো থেকো বোন। আমি মদনপুর নদিয়া থেকে তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, আমার কমেন্টের উত্তর দিও বোন, অপেক্ষায় থাকবো। অবশ্যই বোন, তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়া আমার দায়িত্ব, কর্তব্য। তুমি ভালো থেকো বোন, তোমরা যে এভাবে আমার পাশে আছো এটাই আমার কাছে অনেক। তুমিও ভালো থেকো তোমার পরিবারের সবাইকে নিয়ে। দেখতে দেখতে কিন্তু বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, জানি না তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ কি না। তো ওইদিকে কিন্তু কুমড়ো ভাজা হচ্ছে, এখনও হয়নি। তো ওইদিকে কিন্তু সমস্ত জামা কাপড় যা যা ছিল বাইরে সমস্ত কিছু এনে বারান্দার তারে মেলে দিচ্ছি। যেহেতু ভিজা কাপড় এভাবেই তো দিতে হবে মেলে, কারণ ঘরে নিলে তো একটা কীরকম গন্ধ হয়ে যায়, ওই যে ভিজে কাপড়ে গন্ধ থাকে আর কি, ওই রকম। তো এইদিকে আবার আসছিলাম যে বৃষ্টি বেশি আসার আগে যদি কুমড়ো ভাজাটা হয়ে যায় তাহলে গ্যাসটা আমাকে আর জ্বালাতে হবে না। এই তো 5 মিনিট হলো মাত্র ভাজাটা বসালাম, এত তাড়াতাড়ি কি হবে বলো। তাপস রীতা চ্যানেল থেকে একজন দিদিভাই না ভাই কমেন্ট করেছে তা ঠিক জানা নেই, তবে কমেন্ট করেছে, এই প্রথমবার তোমার ভিডিও দেখলাম বোন, অনেক ভালো লাগলো, এভাবে এগিয়ে যাও, আমরা সবাই পাশে আছি, ঈশ্বর তোমার মঙ্গল করুক আর তোমার সব স্বপ্ন পূরণ করুক। জানি না গো তুমি ভাই না বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য, আর এভাবে আমার পাশে থেকো, তুমিও ভালো থেকো গো। তো বৃষ্টির যন্ত্রণায় আর কিন্তু বাইরে রান্না করা হয়নি, তাড়াহুড়ো করে উনুনটাকে টিন দিয়ে ঢেকে কুমড়ো ভাজার কড়াই নিয়ে ঘরে দৌড় দিলাম।
আর দেবো, আর দেবো।
এই ঠাকুর ঠাকুর লাগাই কেউ লাগাই দেবো, আমরা লাগাই দেবো রে।
আজকে নাকি হোলির শেষ দিন, হোলি তো 7 দিন থাকে। তো প্রথম দিন কিন্তু আমরা কেউই খেলিনি, কারণ মন মেজাজ কারোরই ভালো নয়। তো কালকে দেখি হঠাৎ করে মানে যেদিনের এই ভিডিওটা আর কি, মা স্কুল থেকে এসে মানে আবির নিয়ে নামলো যে নাতিনের সাথে হোলি খেলবে। তো নাতিনের সাথে হোলি খেলবে এটা তো সবারই আনন্দ, কারণ এটা আনন্দেরই জিনিস। কিন্তু ওই যে পরিস্থিতির চাপে পড়ে আর ইচ্ছে করে না আনন্দ করতে। এদিকে দেখো ওরা দাদু নাতিন সবাই মিলে কিন্তু, দাদু ঠাম্মা নাতিন আর কি, সবাই মিলে কিন্তু হোলি খেলছে। এরা তিনজনই একে অপরকে দিচ্ছে। তার মধ্যে এবার কিন্তু মা এসে আবার আমাকেও একটু দিয়ে গেল, তোমাদের সাথে আবার শেয়ার করলাম। আবার পাশের বাড়ি থেকে একজন কাকু এসেছিলো, কাকুকেও কিন্তু মা আর পিউ মিলে রং দিয়ে দিয়েছে। তো উনি কিন্তু চলে যাচ্ছে বাড়িতে। আর এদিকে তো মেয়ে রং পাওয়া মানে আকাশে হুড়ায়, ও এত খুশি, কাকে দেবে কি করবে বুঝেই উঠতে পারছে না। ওরা সবাই কিন্তু তিনজনই একবার দিচ্ছে, একবার আয়নার সামনে গিয়ে দাঁড়াচ্ছে। অবস্থা দেখো একবার ওদের। আমিও কিন্তু গেলাম যে আমিও একটু দিই, তাহলে মেয়ের মুখের দিকে দেখলে আরও বেশি ভালো লাগে। প্রত্যেকটা মা বাবাই চায় তার মানে সন্তান যেন খুশি থাকে। আর তোমাদের দাদা দেখো পিছনে গিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ও এসব একদমই ভালোবাসে না, তাই ওকে গিয়ে আমি দিইও না বা আমরা কেউই ওকে দেবো না, ও কিন্তু দূরে দূরেই থাকে।
পাপা দেয় না।
আমাদের কিন্তু সবার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এইমাত্র আসলো দুইটা ননাস আর আমার ভাগ্নে। যারা জানো না ননাস মানে কি, আমার হাজব্যান্ডের বড় বোন, মাসি শাশুড়ির ঘরে আর কি হঠাৎ করে আসলো, তাই ঘরে যা যা ছিল শুধুমাত্র ডিম অমলেট করেছি, তাড়াহুড়ো করে সবার জন্য কিন্তু ভাত বেড়ে নিলাম। আর ওরা যেহেতু ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তাই কিন্তু ওদেরকে আর জোর করে আমি ক্যামেরার সামনে আনি না। যারা যেটা পছন্দ করে না তাদের সামনে সেটা না করাটাই বা তাদেরকে নিয়ে সেটা না করাটাই ভালো, কারণ সবারই তো একটা পার্সোনাল একটা জিনিস থাকে না। তো যেহেতু একবার বলেছে ভালো লাগে না, তাই কিন্তু ওদের সামনে আমি আর কোনো সময় মানে যত সময় আর কি আমাদের বাড়িতে ছিল আমি আর ক্যামেরাটা অন করিনি, কারণ ওরা পছন্দ করে না। কারণ এরা পছন্দ করবে না, কাজের প্রতি বিরক্ত হবে, তাতে কিন্তু আমার কাজটাকেও অপমান করা হবে। জানো তো বন্ধুরা, কোনো মেয়েই চায় না বা কোনো সন্তানই চায় না তার বাবা মাকে কষ্ট দিয়ে কোনো সিদ্ধান্ত নিতে বা কোনো কাজ করতে। কিন্তু একটা মেয়ে বা একটা মানুষ কখন একটা বড় সিদ্ধান্ত নেয় বাবা মার অমতে থেকে, আমি এই জিনিসগুলি আগে বুঝতাম না। তবে যেদিন নিজের জীবনে আসলো সেই মুহূর্তটা, তখন কিন্তু আমি ঠিকই বুঝতে পারলাম। আমি আজ থেকে 5 বছর আগে অচেনা একটা মানুষের হাত ধরে আমি পালিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, বাবা মার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি অচেনা একটা মানুষের হাত ধরে পালিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে তোমাদের কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? আমি নিজেও জানি না আমাদের বিয়েটা লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তোমাদের দাদাকে আমি চিনতামই না যখন আমি ওর হাত ধরে পালিয়ে এসেছি। ওর সাথে আমার পরিচয় ছিল মাত্র 7 দিনের। 7 দিন আগে ও আমাকে চিনতো না, আমিও ওকে চিনতাম না। কিন্তু 7 দিন পর 8 দিনের মাথায় ও আমার বর, আমি ওর বউ। হ্যাঁ বন্ধুরা, কথাগুলি কিন্তু একদমই সত্যি, একটুও বানিয়ে বলছি না। তোমাদের দাদার আর আমার পরিচয় কিন্তু মাত্র 7 দিনের। বুঝতে পারছো, একটা মেয়ে যে জায়গায় বছরের পর বছর রিলেশন করেও নিজের সংসারটা বা রিলেশনটা টিকিয়ে রাখতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র আমরা 7 দিনের রিলেশনে বিয়ে করলাম। নিজের বাবা মার অত্যাচার সহ্য করতে না পেরে কিন্তু আমি একটা মানুষের হাত ধরে পালিয়ে আসলাম। তারপরও অনেক কিছুই হতে পারতো, শুধু মানুষটা ভালো ছিল বলে কিন্তু সংসার হচ্ছে। এমনও তো আছে যে অনেক কিছু দেখিয়ে, লোভ দেখিয়ে নিয়ে আসার পর কিন্তু মধ্যে রাস্তায় ছেড়ে দেয় বা অনেক কিছুই হতে পারে। এখন ডিজিটাল যুগ, এখন অনেক কিছুই হতে পারে। কিন্তু ভগবানের আশীর্বাদে আমার সাথে কিন্তু সেরকম কিছুই হয়নি। কিন্তু হ্যাঁ, একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, আমার নিজের বাবা মার অশান্তিতে আমি বাধ্য হচ্ছি পালিয়ে আসতে। হ্যাঁ, এই কথাটা আমার সারা জীবন মনে থাকবে। যেদিন আমি পালিয়ে এসেছিলাম ওই দিনটার কথা আমার সারা জীবন মনে থাকবে। নিজের বাবা মা হয়েও কিভাবে এই কাজগুলি করতে পারলো নিজের সন্তানের সাথে। তো চলো বন্ধুরা, যেহেতু বাড়িতে অতীত আছে তাই কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এতটুকুই রাখি। আর এদিকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাঘরের ধারগুলিও লেপা হয়ে গেছে। তো চলো, আমার জীবনে আরও অনেক কাহিনী আছে যেগুলি আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের ভিডিওটা এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, টাটা।